একজন পিতা তার জাগতিক ভোগবিলাস, আদম্য কামনা ও লালসার সমুদ্রে অবগাহন করার জন্য ছিনিয়ে নিয়েছিলেন তারই পুত্রের যৌবন। আর পুত্র তার পিতাকে নিজের যৌবন দান করে নিজের দেহে ধারণ করেছিলেন অকাল বার্ধক্য, যাতে তার পিতা কাটাতে পারেন অনন্ত লালসাময় জীবন। মহাভারতের আদিপর্ব, ভাগবত পুরাণ ও মৎস্য পুরাণে উল্লেখিত সেই কাহিনী আজ উপস্থাপিত হল আপনাদের জন্য। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক অসুরগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী, অসুররাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ও চন্দ্রবংশীয় রাজা যযাতির ত্রিমুখী প্রেমের কাহিনী, যার ফলে পাল্টে গিয়েছিল রাজা যযাতি ও তার পুত্র পুরুর জীবন। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা আগেই জেনেছেন অসুর রাজ্যের রাজা বৃষপর্বার কন্যা ছিলেন শর্মিষ্ঠা। অন্যদিকে শর্মিষ্ঠার বাল্যবন্ধু দেবযানীর পিতা ছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য। বলা হয় এই শুক্রাচার্য ছিলেন দেবতাদের গুরু বৃহস্পতির থেকেও ক্ষমতাবান, কারণ শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা জানতেন, যা দিয়ে তিনি দেবতাদের সাথে যুদ্ধে নিহত অসুর সেনাদেরকে পুনরায় জীবন দান করতে পারতেন। অপরদিকে দেবগুরু বৃহস্পতিও এই বিদ্যা জানতেন না, তাই তিনি তার পুত্র কচকে পাঠিয়েছিলেন শুক্রাচার্যের নিকট থেকে এই গুপ্তবিদ্যা রপ্ত করার জন্য। যাই হোক, মৃত সঞ্জীবনী বিদ্যা ছাড়াও আরও অগণিত অস্ত্রবিদ্যা ও মন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত ছিলেন এই শুক্রাচার্য। তাই সঙ্গত কারণেই তিনি ছিলেন অসুররাজের প্রধান পরামর্শদাতা ও দিক নির্দেশক। অসুরগুরু ও অসুররাজের দুই কন্যা তথা দেবযানী ও শর্মিষ্ঠার মধ্যেও ছোটবেলা থেকেই ছিল গভীর হৃদ্যতা। একদিন এই দুই নবযৌবনপ্রাপ্তা তরুণী স্নান করতে গিয়েছিলেন অরণ্য মধ্যস্থ একটি সরোবরে। তাদের সাথে ছিল আরও কিছু সহচরীবৃন্দ ও দাসীগণ। সরোবরের পাশে তাদের পোশাক রেখে স্নানে নামলেন তরুণী দল। এরপর দীর্ঘ সময় ধরে তারা শীতল জলে স্নান ও জলকেলি করলেন। কিন্তু তাদের এই আনন্দের মাঝে হঠাৎ দমকা বাতাস এসে তাদের সব পোশাক উড়িয়ে নিয়ে চলে গেল। কুমারীগণ তড়িঘড়ি করে সরোবর থেকে উঠে এসে তাদের বস্ত্রের সন্ধান করতে গিয়ে দেখতে পেলেন তাদের সকলের বস্ত্র একসাথে দলা পাকিয়ে অরণ্যের একপাশে পড়ে আছে। এ সময় তাড়াহুড়ো করে সবাই সেই বস্ত্রের দলা থেকে কাপড় নিয়ে তাদের অঙ্গ আচ্ছাদন করতে লাগলেন। কিন্তু অসুররাজের কন্যা দেবযানী ভুল করে তারই সখী রাজকুমারী শর্মিষ্ঠার বস্ত্র পরিধান করে ফেললেন।
দেবযানী ও শর্মিষ্ঠার মধ্যে গভীর সখ্যতা ছিল বটে, তবে নিজের পরিধেয় রেশম বস্ত্র সামান্য ঋষিকন্যার অঙ্গে আচ্ছাদিত অবস্থায় দেখে অত্যন্ত কুপিত হলেন রাজদুহিতা শর্মিষ্ঠা। তিনি দেবযানীকে তীব্র বাক্যবাণে বিদ্ধ করে তুমুলভাবে তিরস্কার করলেন এবং তাকে সামান্য ঋষিকন্যা ও তার পিতা শুক্রাচার্যকে রাজার সামান্য আজ্ঞাবহ ব্যক্তি হিসেবে উল্লেখ করতেও কুণ্ঠিত হলেন না। সামান্য পোশাক পরিধানকে কেন্দ্র করে সখী শর্মিষ্ঠা তাকে এত কটু ভাষায় আক্রমণ করতে পারেন তা স্বপ্নেও ভাবতে পারেননি ঋষিকন্যা দেবযানী। তাই সখীর এই আচরণে রাগে দুঃখে ক্ষোভে অপমানে কাঁদতে থাকলেন তিনি। তবে শর্মিষ্ঠা তাকে শুধুমাত্র বাক্যবাণে বিদ্ধ করেই শান্ত হলেন না। রাজকন্যার পোশাক পরিধান করার শাস্তি হিসেবে দেবযানীর শরীর থেকে নিজের বস্ত্র কেড়ে নিলেন এবং তাকে ঠেলে ফেলে দিলেন পার্শ্ববর্তী একটি কুয়োয়। এরপর দেবযানীকে মেরে ফেলতে পেরেছেন ভেবে প্রাসাদে ফিরে গেলেন শর্মিষ্ঠা। এদিকে দেবযানী যে কুয়োয় পড়ে গিয়েছিলেন তার কাছে এসে দাঁড়ালেন অত্যন্ত সুপুরুষ ও চন্দ্রবংশীয় রাজা যযাতি। মহাভারতের কুরুপাণ্ডবদের পূর্বপুরুষ ছিলেন এই রাজা যযাতি। শিকারের মাঝপথে তিনি দল থেকে বিচ্যুত হয়ে এবং তৃষ্ণায় কাতর হয়ে কুয়োর কাছে গিয়েছিলেন জলপান করতে। কিন্তু কুয়োর জলের মধ্যে অসামান্যা রূপসী দেবযানীকে দেখে বিস্মিত হলেন যযাতি। নিমেষেই বিস্ময়ের ঘোর কাটিয়ে সেখান থেকে উদ্ধার করলেন দেবযানীকে। এরপর তার মুখে সমস্ত বৃত্তান্ত শুনে তাকে পৌঁছে দিলেন অসুরগুরু শুক্রাচার্যের তপবনে। ইতিমধ্যে সুদর্শন সুপুরুষ যযাতিকে দেখে প্রণয়াসক্ত হয়ে পড়লেন দেবযানী। তিনি রাজাকে প্রণয় নিবেদন করে তার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। শুনে রাজা যযাতি বললেন, সেটা সম্ভব নয়, কারণ ব্রাহ্মণ কন্যার সাথে ক্ষত্রিয় রাজার বিবাহ হতে পারে না। আপনার পিতাই এই বিবাহে সম্মত হবেন না। তবে তিনি যদি স্বেচ্ছায় আপনাকে আমার হাতে দান করেন তাহলে আমার কোনো আপত্তি থাকবে না। এই বলে শুক্রাচার্যের তপবনে দেবযানীকে রেখে নিজের প্রাসাদে প্রস্থান করলেন রাজা যযাতি। গৃহে ফিরে পিতা শুক্রাচার্যের কাছে সখী শর্মিষ্ঠার কৃতকর্মের বিবরণ দিয়ে কান্নায় ভেঙে পড়লেন দেবযানী। শুনে শুক্রাচার্য বললেন, সাধুজনের ক্ষমাই শ্রেষ্ঠ গুণ। ক্ষমার দ্বারা ক্রোধকে যে নিরস্ত করতে পারে সে সর্বজগৎ জয় করে। তাই আমাদের উচিত হবে রাজদুহিতা শর্মিষ্ঠাকে ক্ষমা করে দেওয়া। উত্তরে দেবযানী কাঁদতে কাঁদতে বললেন, পণ্ডিতগণ বলেন নিচ লোকের কাছে অপমানিত হওয়ার চেয়ে মরণও ভালো। অস্ত্রাঘাতে যে ক্ষত হয় তা সারে, কিন্তু অপমানের ক্ষত সারে না। দেবযানীর যুক্তিতে পরাস্ত হলেন শুক্রাচার্য। তারপর শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হলেন রাজা বৃষপর্বার দরবারে।
রাজার কাছে শর্মিষ্ঠার কৃতকর্মের নিন্দা জানিয়ে তিনি এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে চলে যেতে চাইলেন। সব শুনে রাজা বৃষপর্বা অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন। তিনি নানাভাবে অনুনয় করে ও ক্ষমা প্রার্থনা করে শুক্রাচার্যকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার আবেদন করলেন। কিন্তু শুক্রাচার্য বললেন, এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত আমার নয়, আমার কন্যা দেবযানীর। যে রাজ্যের রাজকুমারী একজন ব্রাহ্মণ ও তার কন্যাকে তুচ্ছ কারণে অপমান ও তিরস্কার করতে পারেন এবং প্রয়োজন বোধে বধ করতেও পিছপা হন না, সেখানে সে আর থাকতে চায় না। শুক্রাচার্যের মুখে একথা শুনে অশ্রুসিক্ত নয়নে রাজা বৃষপর্বা এবার হাজির হলেন দেবযানীর সামনে। তাকেও অনুরোধ করলেন রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত রদ করতে। কিন্তু দেবযানী রাজা বৃষপর্বাকে শর্ত দিলেন যে যদি রাজকুমারী শর্মিষ্ঠা সকল ঐশ্বর্য আরাম আয়েশ ত্যাগ করে সারা জীবন তার দাসী হয়ে জীবন কাটাতে পারেন, তবেই তারা এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত থেকে সরে আসবেন, অন্যথায় নয়। এদিকে রাজকুমারী শর্মিষ্ঠা তখন এক প্রকার নিরুপায়। তিনি নিজেও কিছুটা অনুতপ্ত বটে, তবে অসুরগুরু শুক্রাচার্যের রোষ থেকে বাঁচতে এবং পিতার সম্মান রক্ষা হেতু বাধ্য হয়েই দাসীর বেশ ধারণ করলেন তিনি। এরপর মলিন বস্ত্রাদি পরিধান করে হাজির হলেন শুক্রাচার্যের তপবনে। যে শর্মিষ্ঠা একদিন দেবযানীর পরমপ্রিয় সখী ছিলেন, সেই রাজকন্যাকে দাসীর বেশে দর্শন করে কিছুটা হলেও অপমানের জ্বালা শান্ত হল ঋষিকন্যা দেবযানীর। এর কিছুকাল পর শুক্রাচার্যের তপবনে এসে আবারও হাজির হলেন চন্দ্রবংশীয় রাজা যযাতি। এ সময় দেবযানী তাকে তার পিতার কাছে নিয়ে গিয়ে বললেন, এই সেই ক্ষত্রিয় রাজা যিনি কুয়ো থেকে আমাকে উদ্ধার করেছিলেন। হে পিতা, এই উপকারের ঋণ শোধ করার জন্য আমি এর রানীরূপে সারা জীবন একে সেবা করতে চাই। শুক্রাচার্য বললেন, প্রণয় ধর্মের অপেক্ষা রাখে না। আমার কন্যাকে ক্ষত্রিয় রাজার হাতে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই। তবে শুক্রাচার্য এও জানতেন যে বিবাহের পর দেবযানীর সাথে তার দাসী শর্মিষ্ঠাও রাজপ্রাসাদে যাবেন এবং রূপে গুণে শর্মিষ্ঠা দেবযানীর চেয়ে অধিকতর শ্রেয়। তাই তিনি রাজাকে শর্ত দিলেন, দেবযানীকে বিবাহের পর রাজা যযাতি আর কোনো দ্বার পরিগ্রহ করতে পারবেন না, অর্থাৎ অন্য কোনো নারীকে বিবাহ করা বা অন্য নারী গমন করতে পারবেন না। শুক্রাচার্যের শর্ত মেনে নিলেন রাজা যযাতি। এরপর শুভ দিনে শুভ কার্য সেরে রানী ও দাসীকে নিয়ে রাজা ফিরে গেলেন তার রাজধানীতে। সেখানে প্রাসাদে রানীর বেশে রইলেন দেবযানী এবং শর্মিষ্ঠার জন্য অশোকবনে নির্মাণ করা হল আলাদা একটি প্রাসাদ। কিন্তু কিছুদিন পর বিবাহের আগে শুক্রাচার্যকে দেওয়া কথা রাখা মুশকিল হয়ে পড়ল রাজা যযাতির পক্ষে।
অশোকবনের অনিন্দ্য সুন্দরীর মোহ গ্রাস করতে থাকল তাকে। অন্যদিকে শর্মিষ্ঠাও সুদর্শন সুপুরুষ রাজা যযাতিকে পতিরূপে প্রাপ্ত করার জন্য উন্মুখ হয়ে পড়লেন। ফলে রাজা যযাতির গমনাগমন বেড়ে গেল অশোকবনে। দু নৌকায় পা দিয়ে চলতে লাগলেন রাজা যযাতি। এরপর একে একে রাজা যযাতির ঔরসে দেবযানীর গর্ভে যদু ও তুর্বসু নামক দুই পুত্র ও শর্মিষ্ঠার গর্ভে দ্রহ্যু, অনু ও পুরু নামক তিন পুত্রের জন্ম হল। কিন্তু সত্য চিরদিন চাপা থাকে না। রাজা যযাতির এই গোপন অভিসারও এক পর্যায়ে প্রকাশিত হল দেবযানীর কাছে। ফলশ্রুতিতে অত্যন্ত কুপিত হলেন দেবযানী এবং তৎক্ষণাৎ তার পিতা শুক্রাচার্যের কানেও পৌঁছে গেল রাজা যযাতি ও শর্মিষ্ঠার কথা। সব শুনে ক্রোধের আগুনে জ্বলে উঠলেন শুক্রাচার্য। তার দেওয়া শর্ত ভঙ্গ করার জন্য তিনি যযাতিকে অভিশাপ দিলেন যে তার শরীরে বাসা বাঁধবে অকাল বার্ধক্য, চিরতরে জ্যোতিচিহ্ন পড়বে তার কামনা বাসনা নিবৃত্তিতে, অর্থাৎ খুব শীঘ্রই বৃদ্ধ হয়ে যাবেন তিনি। তার দেহে কামনা থাকবে, কিন্তু তা নিবৃত্ত করার ক্ষমতা থাকবে না তার। ব্রাহ্মণের অভিশাপ বিফল হওয়ার নয়, অচিরেই তা ফলে গেল যযাতির জীবনে। ফলে খুব দ্রুতই বার্ধক্যে পৌঁছে গেলেন যযাতি। কিন্তু তিনি তার কামনা বাসনা তখনও ত্যাগ করতে পারেননি। তাই তিনি আবারও শুক্রাচার্যের তপবনে উপস্থিত হয়ে লুটিয়ে পড়লেন তার চরণে। অনেক অনুনয় বিনয় করে এই অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করলেন শুক্রাচার্যকে। রাজার এই অনুনয় দেখে কিছুটা প্রশমিত হল শুক্রাচার্যের ক্রোধ। তিনি রাজাকে বললেন, তোমার কোনো পুত্র যদি তোমার এই বার্ধক্য নিজের শরীরে ধারণ করতে চায়, তাহলে তুমিও তোমার পুত্রের যৌবন নিজের মধ্যে ধারণ করতে পারবে। শুক্রাচার্যের কথায় কিছুটা আশার আলো দেখতে পেয়ে রাজপ্রাসাদে ফিরে গেলেন যযাতি। এরপর তার পাঁচ পুত্রকে ডেকে বললেন, আমি শুক্রের অভিশাপে জরাগ্রস্ত হয়েছি, কিন্তু যৌবন ভোগে এখনও তৃপ্ত হইনি। আমার জরা নিয়ে তোমাদের কেউ একজন তার যৌবন আমাকে দাও। হাজার বছর পরে আবার তোমাকে যৌবন ফিরিয়ে দিয়ে নিজের জরা ফিরিয়ে নেব। কিন্তু প্রথম চার পুত্র যদু, তুর্বসু, দ্রহ্যু এবং অনু কেউই নিজেদের যৌবন দান করে বার্ধক্য ধারণ করতে রাজি হলেন না। ফলে রাজা যযাতি অসন্তুষ্ট হয়ে যদু ও তার সন্তানদেরকে রাজ্যের উত্তরাধিকার থেকে বঞ্চিত করলেন। তুর্বসুকে অভিশাপ দিলেন সে অত্যন্ত ম্লেচ্ছ জাতির রাজা হবে এবং তার বংশলোপ হবে। দ্রহ্যুকে অভিশাপ দিলেন অতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে বাস করবে এবং কখনো অভীষ্ট লাভ করবে না। এবং অনুকে অভিশাপ দিলেন যে সে শীঘ্রই জরান্বিত হবে ও তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে না এবং তার সন্তানেরা যৌবন লাভ করেই মারা যাবে।
সবশেষে কনিষ্ঠ পুত্র পুরু রাজি হলেন তার পিতার প্রস্তাবে। এতে রাজা যযাতি খুশি হয়ে আশীর্বাদ করলেন, পুরুর রাজ্যে সকল প্রজা সর্ববিষয়ে সমৃদ্ধি লাভ করবে। অতঃপর যযাতি আবারও ফিরে পেলেন তার হারানো যৌবন, আর অকাল বার্ধক্য বাসা বাঁধল তারই পুত্র পুরুর শরীরে। যৌবন ফিরে পেয়ে যযাতি আবারও গা ভাসিয়ে দিলেন কামনা বাসনার স্রোতে, আর প্রাণ ভরে উপভোগ করলেন তার নব যৌবন। এভাবেই কেটে গেল হাজার বছর। একটা সময়ে এসে কিছুটা অনুশোচনা বাসা বাঁধল রাজা যযাতির মনের কোণে। তিনি তার পুত্র পুরুকে ডেকে বললেন, হে পুত্র, তোমার যৌবন আমাতে ধারণ করাটা ছিল আমার জীবনের গুরুতর ভুল। আজ আমি উপলব্ধি করেছি কাম্যবস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না, বরং ঘৃত সংযোগে অগ্নির ন্যায় আরও বৃদ্ধি পায়। পৃথিবীতে যত ধান্য, যব, হিরণ্য, পশু ও স্ত্রী আছে তা একজনের পক্ষেও পর্যাপ্ত নয়। অতএব বিষয় তৃষ্ণা ত্যাগ করাই উচিত। অতঃপর রাজা যযাতি পুরুকে ফিরিয়ে দিলেন তার যৌবন। এরপর বার্ধক্যকে সাথে নিয়ে কিছুকাল বনবাস করে ইহলোক ত্যাগ করলেন তিনি।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।